সুখবর, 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 বেকার ভাই বোনদের জন্য সুখবর। সারা দেশে চা পাতার ডিলার নিয়োগ চলছে। আগ্রহী ভাই বোনেরা অল্প টাকায় যারা লাভজনক চা পাতার ব্যবসা ডিলার নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনি কি চা পাতার ব্যবসা করতে চান অল্প টাকায়? তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখানে অল্প টাকায় সকল প্রকার চা পাতি পাইকারি বিক্রি করা হয়। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে চা পাতা পাঠানো হচ্ছে। মাত্র দশ হাজার টাকা বিনিয়োগ করে চা পাতার ডিলার হয়ে লাখ লাখ টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ আপনি গ্রহণ করুন। সারা দেশে কুরিয়ার সার্ভিসে চা পাতা পাঠানো হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুখবর, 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 বেকার ভাই বোনদের জন্য সুখবর। সারা দেশে চা পাতার ডিলার নিয়োগ চলছে। আগ্রহী ভাই বোনেরা অল্প টাকায় যারা লাভজনক চা পাতার ব্যবসা ডিলার নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনি কি চা পাতার ব্যবসা করতে চান অল্প টাকায়? তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখানে অল্প টাকায় সকল প্রকার চা পাতি পাইকারি বিক্রি করা হয়। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে চা পাতা পাঠানো হচ্ছে। মাত্র দশ হাজার টাকা বিনিয়োগ করে চা পাতার ডিলার হয়ে লাখ লাখ টাকা ইনকাম করার।